হ্যালো বন্ধুরা, তো আজ আমি চলে এসেছি নূপুর হেনা কেমন করে ব্যবহার করতে হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো প্রথমেই বলছি আমি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, দিলে বুঝতে পারবে হেনাটা কেমন করে ব্যবহার করে এবং কি কি হেনার সঙ্গে ইউজ করতে হয়, কি কি মিশিয়ে হেনাটা ব্যবহার করতে হয়। তো চলো শুরু করা যাক। তো এখানে আমি প্রথমে দুটো হেনা প্যাকেট নিয়েছি, এগুলো ছোট প্যাকেটগুলো, এগুলো হচ্ছে দাম হচ্ছে 5 টাকা করে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি দুটো প্যাকেট নিয়েছি। আমার চুল যেমন লেন্থ লম্বা আসে ততটা মানে দুটো লাগবে, তার জন্য আমি দুটোই নিয়েছি। তো এই গোদরেজের নূপুর হেনাটা ভীষণ ভালো, দেখো পিওর 100% হেনা, খুব ভালো একটা হেনা। এই হেনাটা আবার পাওয়া যায় 10 টাকাতেও পাওয়া যায়, 35 টাকা, 150, 150 এরকমও পাওয়া যায়। বড় প্যাকেটগুলো পাওয়া যায়, বড়গুলো নিলে অনেক দিন চলে যায়। আর এই হেনাটার ভালো রেজাল্ট পেতে চাইলে সপ্তাহে দুবার কিংবা একবার মতন ইউজ করো, মাসে 3 থেকে 4 বার মতন ইউজ করো, দিলে দেখবে খুব ভালো উপকার পাবে। এই হেনাটা ভীষণ পরিমাণে ভালো। তো এই হেনাটা আমি বানানোর জন্য আমি এখানে নিয়েছি দুটো প্যাকেট 5 টাকা দামের হেনা প্যাকেট, নূপুর হেনা, আর নিয়েছি পিওর প্যারাশুটের নারকেল তেল, আর আছে একটা লেবু, আর একটা আছে ডিম। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা 5 টাকা দামের চায়ের পাতা, ওটাকে ফুটিয়ে নিয়ে নিয়েছি লিকার। এখন আমি এখানে একটা বাটিতে যে চায়ের পাতাটা এখানে ছেঁকে নিয়ে নিয়েছি, শুধু চায়ের পাতাটাই নিব। দিয়ে তারপর আমি কেটে করে দিয়ে দিলাম আমি হেনাগুলো, দুটোই দিয়ে দেবো, দুটো হেনা দিয়ে দেবো। দিয়ে ডিমটা ফাটিয়ে দিয়ে দেবো। একটা লেবু নিয়েছিলাম, একটা দেড়টা মতন লেবু নেব আমি। আর দিয়ে দেবো ডিমটা পুরোটাই, কুসুমটাও দিয়ে দেবো, কুসুমটা বাদ দিয়ে দেয় অনেকে, কিন্তু আমি বাদ দিই না, আমি পুরোটাই দিয়ে দিই। আর দিয়ে দেবো প্যারাশুটের নারকেল তেল 1 চামচ মতন, দিয়ে সব কটা মিক্সড করে আমি রেখে দেবো 1 থেকে 2 ঘন্টা মতন। দিয়ে তারপর আমি মাথায় অ্যাপ্লাই করব। এই নূপুর হেনাটা ভীষণ পরিমাণে ভালো। তো আমি বলবো, তো সপ্তাহে তোমরা একবার, যাদের মানে চুলের ভীষণ প্রবলেম, প্রচুর হেয়ার ফল হচ্ছে, তাদেরকে বলবো সপ্তাহে দুবার ইউজ করো, মাসে মাসে 4 থেকে 5 বার মতন ইউজ করো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। হেনাটা খুবই পরিমাণে ভালো, আমি ইউজ করি, আমার এক্সপিরিয়েন্স অনুপাতে আমি তোমাদের বলছি, হেনাটা খুব ভালো, তোমরা ইউজ করতে পারো। আর নূপুর হেনা ভীষণ পরিমাণে ভালো, যারা ইউজ করে তারা তো জানোই, আর যারা ইউজ করে না তাদেরকে বলছি, একবার ইউজ করে, একবার যদি ইউজ করো তাহলে বারবার এই হেনাটা ইউজ করতে মানে ইচ্ছে করবে। এই হেনাটা চুল পড়তে, চুল হেয়ার ফল কম করে এবং ড্যান্ড্রফ কম করে, আর হেনাটার হচ্ছে কালার একটা আনে, মানে ব্রাউন টাইপের কালার আসে। ওটা হেনাটা যদি তুমি মাসে যদি 5বার ব্যবহার করো তাহলে তোমার চুলের কালারটা এত সুন্দর হয়ে যাবে যে পার্লারও যেতে হবে না, এত সুন্দর কালারটা হয়ে যায়। আর এই হেনাটা যারা মাথায় ইউজ করো বা করছো, আমি করি, আমার এক্সপিরিয়েন্স অনুপাতে বলছি, মাথায় হেনাটা করার পর মাথাটা অনেক পরিমাণে হালকা লাগে, মানে এতটা পরিমাণে হালকা লাগে যে মাথায় চুল আছে বলে মনে হয় না, ভীষণ পরিমাণে হালকা লাগে। মাথায় তেল লাগালে কেমন যেন মাথাটা ভারী ভারী টাইপের লাগে, কিংবা অন্য কোনো শ্যাম্পু অন্য কোনো হেনা ইউজ করলে মাথাটা ভারী ভারী লাগে, কিন্তু এই নূপুর হেনাটা লাগালে মাথাটা ভীষণ পরিমাণে হালকা লাগে, মনেই হয় না যেন চুল আছে বলে করে। আর মাথাটা ভীষণ পরিমাণে একদম কমফোর্টেবল লাগে আর কি। দিয়ে সব কটা আমি এখানে উপকরণ দিয়ে করে আমি মিক্সড করে রেখে দেবো 2 ঘন্টা মতন। আমি আগেও বললাম, এখনও বলছি, 2 ঘন্টা মতন রেখে দেবো। আর আমার হেনা প্যাকটা মানে বানাতে গিয়ে এখানে একটু পাতলা হয়ে গেছে, মানে লেবুটা একটু বেশি পড়ে গেছে, তার জন্য পাতলা হয়ে গেছে, কিন্তু আমি চায়ের লিকারটা ঠিকই দিয়েছিলাম। তো লেবুটা আমি ভাবলাম খুশকি হয়েছে, তার জন্য দিলাম একটু বেশি করে, তো পাতলা হয়ে গেছে। তো কোনো ব্যাপার নয়, আমি এরকমটাই লাগিয়ে নেব। আমার হেনাটা তৈরি এরকম হয়েছে। এই হেনাটা আমি 2 ঘন্টা মতন রেখে দেবো, 2 থেকে 2.5 ঘন্টা মতন রেখে দেবো। এখানে আমি চলে এসেছি, একটা গামছা ঢাকা নিয়েছি। এখন আমি লেবুটা দিতে দিতে মাথায় একটু লাগিয়ে নিয়েছিলাম, হাতে লেগেছিলো বলে করে চুলের মধ্যে লাগিয়ে নিয়েছিলাম, কারণ লেবু তো ভালো, তার জন্য আমি মাথায় লাগিয়ে নিয়েছিলাম। দিয়ে এখন আমি সেটি কেটে কেটে করে পুরো মাথাটা হেনাটা লাগিয়ে নেব। হেনাটা এত পরিমাণে পাতলা হয়ে গেছে দেখে করে আমারই রাগ হচ্ছে, কারণ আমি ভাবলাম কেন যে এতটা লেবুটা দিলাম, এতটা লেবু না দিলে এত পাতলা হতো না। যাই হোক, কী আর করা যায়, যখন করেই ফেলেছি এত পাতলা আর কি, দিয়ে দিই। তারপর 2 থেকে 3 ঘন্টা রেখে করে আমি দিয়ে তারপর এটা ধুয়ে দেবো। যারা কালার করতে চাও তারা 2 থেকে 3 ঘন্টা মতন রাখবে। এখন পুজো আসছে, তার জন্য আমি ভাবলাম কালারও হবে, আমার সব কিছু কাজেও লাগবে। তো হেনা তো জানোই সব, হেনা মাথার চুলের জন্য কত উপকার এবং কত ভালো বলে করে, তার জন্য আমি ভাবলাম 2 থেকে 3 ঘন্টা রাখবো, কারণ কালার হবে, এটার কালারটা ব্রাউন কালার আসে, কালারটা ভীষণ ভালো দেখতে লাগে, রোদে থাকলে তো দারুণ দেখতে লাগে। আর এটা যদি মাসে 3-4 থেকে 5 বার মতন ইউজ করা হয়, এটা অন্ধকারও কালার মানে এত সুন্দর দেখতে লাগে যে চুলটা দারুণ দেখতে লাগে। পার্লারও যেতে হয় না, লোক পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচা করে কালার করে, তো এটা আর এক্সট্রা কালার করতে যেতে হবে না, এটা লাগালে সব হয়ে যায়। এই একটা মাত্র হেনা লাগালে সব কাজ এতে পেয়ে যাবে।
তো আমি মাথায় পুরোটা লাগিয়ে নিয়েছি, মাথা থেকে করেছি, আমার কপাল পুরো পড়ে গেছে, এর মুছে নেবো একটু, কানের দিকে চলে এসেছিলো, তো মুছে নিলাম। দিয়ে এখন আমি এটা রেখে দেবো 2 ঘন্টা মতন, 2.5 ঘন্টা মতন রেখেছিলাম, 2 থেকে 2.5 ঘন্টা। মেঘলা মেঘলা ওয়েদার, তার জন্য এরকম হয়েছে, আর অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। দেখো আমার চুলটা পুরো একদম হালকা লাগছে, দেখো মাথাটা পুরো, আমার তো নিজেকে ভীষণ কমফোর্টেবল লাগছে, এত পরিমাণে হালকা লাগছে, মনে হচ্ছে না যেন চুল আছে না নেই বলে করে। আর এই হেনাটা সত্যি ভীষণ পরিমাণে ভালো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি হেল্পফুল হয়ে থাকে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে বন্ধুরা, বাই বাই।